তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে একটি স্টেপ মিস্টেক করলে কিন্তু আপনারা সেই আজকের যোজনার যে স্কিমটির লাভ কিন্তু উঠাতে পারবেন না। তো আমরা আজকে আলোচনা করব e shram card নিয়ে। e shram card থাকলে পরে কিন্তু আপনারা দশ হাজার টাকা করে লোনের সুবিধা পেয়ে যাবেন এবং খুব কম সময়ের মধ্যে এবং খুব কম সুদে। তো e shram card থাকলে আপনারা কিভাবে দশ হাজার টাকা করে লোন পাবেন সেই জন্য আজকে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। তো e shram card যদি আপনাদের কাছে থেকে থাকে বা e shram card আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন, এ টু জেড প্রসেস আজকে দেখাবো। তো সেই জন্য আমার ভিডিওটি যদি প্রথম হয়ে থাকেন তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে দেখতে পাচ্ছেন যে e shram কার্ডের এখানে লোগো দেখাচ্ছে। তো e shram card থাকলে কিন্তু আপনারা দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই জন্য থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে স্কিম দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট স্কিম, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নতুন পেজে একটি রিডাইরেক্ট করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের যে যোজনাগুলো সেগুলো ডিটেলস দেখতে পাবেন এবং আগে কিন্তু ওয়েবসাইটে কিন্তু এই সিস্টেম ছিল না। তো এখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনারা সেই ওয়েবসাইটে চলে যেতে পারবেন যে যোজনা আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন তার যে ডিটেলস, তো সেই ডিটেলসগুলো দেখতে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি বেনিফিটস দশ হাজার টাকা করে। তো এই নিচে দেখতে পাচ্ছেন যে ভিজিট অপশান, এই ভিজিট অপশানে ক্লিক করবেন। এই ভিজিট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার দিবেন, ক্যাপচার দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পরে এখানে দেখছেন আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। এন্টার করার পরে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথম স্টেপ কমপ্লিট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চারটি স্টেপ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। তো প্রথম স্টেপ আমার কমপ্লিট আছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশান। তো প্রথমে আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে প্রথম স্টেপটি কমপ্লিট করবেন। প্রথম স্টেপটি কমপ্লিট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড স্টেপ কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম, আপনাদের অ্যাপ্লিকেশন ডিটেলসটি সেটি ইয়ে করতে হবে, ফিল আপ করতে হবে, তারপর ডকুমেন্টস আপলোড করতে হবে, তারপরে সাবমিট অ্যাপ্লিকেশন। ফাইনাল কিন্তু চারটি স্টেপ আমার কমপ্লিট হয়ে যাবে আপনার।
তো আধার কার্ড ভেরিফাই করার পরে চারটি স্টেপে তারপরে নিতে পারছেন ইউএলবি ইনফরমেশান। তো আপনার এখানে ইনফরমেশান সিলেক্ট করে নেবেন অবশ্যই, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো সিলেক্ট করে আপনারা কমপ্লিট করে নেবেন। করে নেওয়ার পরে বার্ড নাম্বার থাকলে বার্ড নাম্বার দিয়ে দেবেন। তারপর মেম্বার এখানে দেখতে পাচ্ছেন মেম্বার অফ সিআইজি, তো এখানে ইয়েস নো করে নেবেন আপনারা যেটি হয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম আজ পার আধার, তো আপনার আধার নাম, ফাদার্স নাম, তারপর ডেট অফ বার্থ, তার marital status, mobile number, gender, male female, এগুলো কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। তারপর সোশ্যাল ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবেন। সোশ্যাল ক্যাটাগরি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল, আপনি যদি দিব্যাঙ্গ হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ভোটার কার্ড যদি থেকে থাকে তো ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, আপনারা মেম্বার এখানে সিলেক্ট করে নেবেন কজন আপনাদের ফ্যামিলি মেম্বার আছে, সেক্ষেত্রে এক এক করে মেম্বারগুলো এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে আপনার ডিটেলস যে মেম্বারের সেটি এখানে ডিটেলসগুলো, তার যে অ্যাড্রেস ঠিকানাগুলো সেটা এখানে মেনশন করে নেবেন। অ্যাড্রেস মেনশন করার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পরে দেখতে পাচ্ছেন নিচে যে ভেন্ডিং অ্যাক্টিভিটি, তো নেম অফ the activity, তো আপনি কি ব্যবসা করেন, আপনার যদি কোনো ফেরিওয়ালার ব্যবসা থাকি থাকে সেখান থেকে এগুলো সিলেক্ট করে নেবেন যে আপনি কী ক্যাটাগরির ব্যবসা করেন। তো এখানে সিলেক্ট করার পরে প্লেস, আপনি কোথায় সেই ব্যবসাটি করেন তার জায়গাটির নাম এখানে সিলেক্ট করে নেবেন। তার ডিউরিং অফ ভেন্ডিং, তো কত সালে আপনি স্টার্ট করেছিলেন সেই ডেট সালটি এখানে স্টার্ট মানে সিলেক্ট করে নেবেন। তার ভেন্ডিং ডে আপনার কতদিন খোলা থাকে সেই কতদিন করেন মানে সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে ফ্রম টাইমিং, তো ওপেন অ্যান্ড মানে খোলার এবং বন্ধ করার টাইম সেখানে সিলেক্ট করে নেবেন। তারপরে যে লোকেশন, সেই জায়গার নাম বা পিনকোড এখানে এন্টার করে নেবেন। তো আপনি যে ব্যবসাটি করেন তার কোনো যদি ডকুমেন্টস থেকে পাবে, ট্রেড লাইসেন্স বা আদার্স অন্য কোনো ডকুমেন্ট যদি থেকে থাকে যে আপনি ব্যবসা করেন, সেক্ষেত্রে ইয়েস করে আপনারা এখানে ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাকে ব্যাংকের ডিটেলস এখানে এন্টার করতে হবে। তো টোটাল মান্থলি ইনকাম এখানে বসিয়ে দেবেন। তারপরে ব্যাংকের নাম, তো আপনি কী ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি এখানে সিলেক্ট করে নেবেন। তার ব্যাংক ব্রাঞ্চ কোথায় সেই ব্রাঞ্চটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আইএফএসসি কোড, তারপরে অ্যাকাউন্ট নাম্বার। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডিজিটাল পেমেন্ট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে ইয়েস করবেন ডিজিটাল পেমেন্টের জন্য। তো আমি এটি নো করে রাখবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সাইটিং লোন, আপনার যদি কোনো পুরাতন লোন থেকে থাকে তো এখানে সিলেক্ট করে নেবেন আপনারা। তার কত টাকা কিস্তি, কয়টা কিস্তি আছে, মান্থলি ইএমআই কত, সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখছেন আপনি কত টাকা লোন নিতে চান সেগুলো এখানে ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তো ফার্স্ট লোন দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু প্রথম লোন।
তারপরে সেটি হচ্ছে বারো মাসের জন্য। তো পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি যদি লোন নেন তো সেক্ষেত্রে বারো মাস আপনি সময় পাবেন এবং খুব কম সুদের হারে কিন্তু। এটা হচ্ছে গভর্নমেন্ট লোন। তো এখানে লোন অ্যামাউন্ট আপনি সিলেক্ট করে নেবেন পাঁচ থেকে দশ হাজারের মধ্যে সিলেক্ট করার প্রথম লোন। তারপরে সেকেন্ড লোন আপনি যদি প্রথম লোন শোধ করে দেওয়ার পর বারো মাসের মধ্যে সেকেন্ড লোনটা আপনি কিন্তু ডবল পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা। তারপরে থার্ড লোন দেখতে পাচ্ছেন এখানে থার্ড লোন কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাবেন, সেটি হচ্ছে ছত্রিশ মাসের জন্য। আর কুড়ি হাজার টাকা সেকেন্ড লোন কিন্তু আঠারো মাসের জন্য। তো আমি কত টাকা লোন চাই সেটি এখানে সিলেক্ট করে নেবেন। আট থেকে পাঁচ থেকে দশ হাজারের মধ্যে সেটি সিলেক্ট করার পর প্রথম লোনটি ভালোভাবে শোধ করে দিলে কিন্তু আপনারা সেকেন্ড লোন কিন্তু ডবল পেয়ে যাবেন, ডাইরেক্ট কুড়ি হাজার টাকা। থার্ড লোন পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি এখানে লোনের অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো টিক করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো টিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাদের হয়ে যাবে সাবমিট। তো ফাইনালি কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। সে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে আপনার একটি রিসিপ্ট কপি ডাউনলোড হবে। তো রিসিপ্ট কপিটি পেয়ে যাবেন, সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার যে ভোটার কার্ড, আধার কার্ড, যে ব্যবসার কাগজ, সে কাগজগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে আপনাদেরকে সেই রিসিপ্ট কপির সাথে অ্যাটাচ করে। আপনি যে ব্যাংকের ব্রাঞ্চটি সিলেক্ট করেছেন সেই ব্যাংক ব্রাঞ্চে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে, অফলাইন আপনাকে জমা করতে হবে। সেখান থেকে ভেরিফিকেশন হবে বা ভেরিফাই করতে আসবে। ভেরিফাই করে আসার পরে কিন্তু আপনার লোনটি ফাইনালি কিন্তু সাবমিট হয়ে যাবে। যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আপনি ফাইনালি কিন্তু লোনটি পেয়ে যাবেন। তো এভাবেই কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালের যে ই শ্রম কার্ডের যে লোন আপনারা যদি নিতে চান সে এভাবেই কিন্তু পেয়ে যাবেন। তো আজকে যে স্কিমটি আমি দেখালাম সেটি আপনাদেরকে কী স্কিম সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে বিভিন্ন ধরনের স্কিম কিন্তু আপনারা লাভ উঠাতে পারেন। তো আপনাদের যদি e shram card না থাকে থাকে তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু মাংরেগা থেকে আপনারা কিন্তু সেই e shram card বানাতে পারবেন। তো আজকে যে স্কিমটি দেখালাম সেটি হচ্ছে যে পিএম স্বনিধি যোজনা, পিএম স্বনিধি যোজনার কিন্তু স্কিমটি। তো এখান থেকে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে এবং খুব তাড়াতাড়ি কিন্তু লোনটি পেয়ে যাবেন। তো পিএম স্বনিধি যোজনা প্রায় সবারই জন্য, ছোটোখাটো ব্যবসা যারা করেন তাদের জন্য সেই পিএম স্বনিধি যোজনার অ্যাপ্লিকেশনটি বা এখান থেকে আপনারা লোন নিতে পারবেন এবং ব্যবসাটিকে সেই লোনটি নিয়ে ব্যবসাটাকে আপনারা ডেভেলপ করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।